আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ থেকে মাত্র ১ মাসে আপনি কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে ক্রোয়েশিয়ার ভিজিটর ভিসা নিয়ে ক্রোয়েশিয়া ভ্রমণ করতে পারেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা অল্প সময়ের মাঝে খুবই দুর্দান্ত একটা ভিজিট ভিসা রেশিও নিয়ে ক্রোয়েশিয়াতে প্রবেশ করতে চাচ্ছেন বা ফাইলটা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আমরা জানি যে বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়ার কাজটা হচ্ছে, যেটা কিনা 2-4 মাস পূর্বেও কিন্তু এটা একদমই ছিল না। আমাদের কিন্তু বিভিন্ন ঝামেলা হতো এই ক্রোয়েশিয়া ভিজিটর ভিসা পাওয়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে ইন্ডিয়ান ভিসার প্রয়োজন হতো, because বাংলাদেশে জমা দেওয়ার কোনো ভালো সিস্টেম ছিল না। অ্যান্ড then কিন্তু ক্রোয়েশিয়া এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট এখনও জটিলতা আছে, কিন্তু সেটা কিন্তু তখন আরও অনেকটা বেশি ছিল। তেমত অবস্থায় বাংলাদেশ থেকে যে সমস্ত দেশগুলোর ভিসার চান্সটা একটু বেশি থাকে, এর মাঝখানে কিন্তু অন্যতম হচ্ছে ক্রোয়েশিয়াতে। তো সঙ্গত কারণেই বাংলাদেশিরা যারা ছিলেন ইতিপূর্বে ক্রোয়েশিয়াতে গিয়েছিলেন ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, তো এদের মাঝখান থেকে কিন্তু অনেকের একটা আগ্রহের জায়গা কিন্তু ক্রোয়েশিয়া। কারণ আমরা জানি যে ক্রোয়েশিয়া ভৌগোলিক অবস্থানের দিক থেকে খুবই মূল্যবান একটা স্থানে অবস্থিত। এক পাশে আপনার রোমানিয়া আছে, আর এক পাশে আছে আপনার ইতালি। তো সঙ্গত কারণেই বাংলাদেশের শ্রমবাজার যেহেতু অনেকটা ডিপেন্ড করে ইতালির উপর, সঙ্গত কারণে সেখানে কিন্তু অনেকে যেতে চাইবেন। তো বেসিক্যালি বাংলাদেশ থেকে নানান ধরনের ভিসাগুলো নিয়ে এখন কিন্তু খুব বেশি কাজ হচ্ছে সেটা বলা যাবে না, কারণ আগে একসময় আমরা স্পন্সর, এগ্রিকালচার নানান ধরনের ভিসায় কিন্তু সেনজিনমুখী মানুষ হতো। তো এখন যেহেতু একদমই ইতালির পার্শ্ববর্তী দেশ ক্রোয়েশিয়া, সেক্ষেত্রে কিন্তু বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়া আগ্রহ প্রকাশ করছে সবাই যাওয়ার জন্য। Because ক্রোয়েশিয়ার ভিসা দিয়ে কিন্তু বাকি সদস্যভুক্ত দেশগুলোও কিন্তু ভ্রমণ করা যাবে সেনজিনের অন্য দেশগুলোতে। তো বাংলাদেশ থেকে বন্ধুরা বর্তমান সময়টাতে মাত্র ১ মাসের ভিতরে কিন্তু আপনার এই ক্রোয়েশিয়ার কাজটা সম্পূর্ণ হচ্ছে। আর ভিসা রেশিওটা কিন্তু খুবই দুর্দান্ত, যেটা আমি একটু আগে বললাম। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যাদের কাছে ভালো কিছু ডকুমেন্ট আছে, অর্থাৎ আপনার প্রফেশনাল ডকুমেন্ট, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট, আপনার টিন ট্যাক্স, ব্যাংক ব্যালেন্স, এই সমস্ত ডকুমেন্টসগুলো যাদের কাছে আছে, আমি বলবো যে now it's the best time to go to Croatia. বন্ধুরা, বর্তমান সময়টাতে ইতিমধ্যে অনেকেই কিন্তু ভিসা পেয়ে গেছেন, যারা অলরেডি অনেকে চলে গিয়েছেন অথবা চলে যাবেন। আমরা জানি যে সেনজিনভুক্ত দেশের একটি ভিসা বাকি দেশগুলোর ক্ষেত্রেও কিন্তু যথাযথভাবে কাজে লাগবে। তো আমি বলবো যে যারা ইতালি, ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড এই সমস্ত দেশগুলোতে সরাসরি ফার্স্ট এন্ড হিসাবে ভিসা পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেস্ট অপশন কিন্তু ক্রোয়েশিয়া টু অ্যানাদার কান্ট্রিগুলোতে যাওয়ার। তো যাই হোক বন্ধুরা, আমরা ক্রোয়েশিয়ার কাজ রীতিমতো করে আসছি। তো ক্রোয়েশিয়ার এই বিষয়টা নিয়ে যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি ডকুমেন্ট সাপোর্ট, তারপরে হচ্ছে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া, হ্যাঁ, তো টোটাল সব কিছুর জন্য বা একটা পূর্ণাঙ্গ ফাইল প্রসেস করার ক্ষেত্রে আমাদের সহযোগিতা প্রয়োজন পড়লে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে এসে আপনি কথা বলতে পারবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।